অনেকদিন পর মাসের বাজারের vlog নিয়ে আসলাম। তো আজকে আমি পুরো মাসের বাজার করব। একদম আজকে শুক্রবার, শুক্রবার যেহেতু ইয়ানার আব্বু আছে তো পুরো মাসের বাজারটা আজকে করে ফেলবো। সারাদিন আজ আমার বাজারের উপরেই যাবে, তো এটাই আপনাদের সাথে শেয়ার করব আমাদের মাসের বাজার। তো সকাল সকাল একদম নয়টা বাজে, সাড়ে নয়টা বাজে, ইয়ানাকে খাইয়ে একদম রেডি হয়ে বের হয়ে গেছি। আমরা একটু কর্নেল হাটের দিকে যাব, এখানে গিয়ে আমরা মানে মাছ মাংস যা আছে ওইটা বাজারটা করে ফেলবো, কারণ সকাল সকালই এটা বসে। আর যেহেতু শুক্রবার, শুক্রবার ছাড়া তো ইয়ানার আব্বুর একদমই সময় নেই। তো শুক্রবার দিনই আমাদের দেখা যায় বাজারের ডেট পড়ে মাসের শুরুতে আর কি। তো এই তো গরুর মাংস নেওয়া হয়ে গেল। আর এখানে ইয়ানার আব্বুর তো খাসির কলিজা খুবই প্রিয়, মানে ওর তো এটা লাগবেই প্রতি মাসে। তো এখানে খাসি কলিজা দুইটা নিয়ে নিল, তারপরে এই মাসে আবার ওই যে মাথা, খাসির মাথা নিয়ে নিল। ওইগুলো বেশি দেখাচ্ছিলাম না, কারণ জানি না কি হবে পরে পেজে কোনো সমস্যা হয় কি না। তারপর ওইগুলো কেনাকাটা করে ইয়ানা তো আমার কোলে থাকবে না, ওর আব্বুর কোলেই, তো আমাকে ব্যাগ টানতে হচ্ছে, আর ইয়ানার আব্বু হলো ইয়ানাকে নিচে। তো এখানে মাছ দেখতেছিলাম, মাছ এখানে একদমই পছন্দ হচ্ছিল না। আর সত্যি বলতে কর্ণহাটে মাছের দাম অনেকটাই বেশি, মানে অন্য জায়গার থেকে। তো এখানে আর মাছ কিনলাম না। তারপর সবজি নিচে চলে আসলাম সবজি নিতে। টুকিটাকি এখান থেকে আমি তেমন সবজি নেইনি, ইয়ানার আব্বু বলতেছে এখানে সবজির দামও বেশি। যাই হোক, এখানে শুধু যে মটরশুঁটি নিয়ে নিলাম হাফ কেজি, আশি টাকা কেজি নিল। যাই হোক, এখান থেকে ওই মটরশুঁটি নিয়ে তারপর চলে যাব সেভেন মার্কেট, মানে আরেকটা মার্কেটের দিকে যাব। ওইখান থেকে এই যে এই লোকের কাছ থেকে, এই ভাইয়ের কাছ থেকে আপনার ভাইয়া মানে ইয়ানার আব্বু সব সময় মাছ নেয়। আর আমাদের তো কার্পু মাছ খুব পছন্দ, কারণ ডিমের জন্য আমাদের মাসে একটা মানে এক দুইটা এটা লাগেই, বড় মাছ নিয়ে আসা হয় ডিমের জন্য একমাত্র। তো এই যে অনেক বড় ডিম ছিল ভিতরে, তো ডিম ছাড়া দেখা যায় এই মাছ আনি না, কারণ ডিমের জন্য এই মাছটা আনা হয়। যাই হোক, তো এই যে বাসায় চলে আসছি, এখন সব কিছু গোছাবো। প্রায় বারোটা বেজে গেছে, আর কালকে রাতে আমার রান্না করা আছে, এই জন্য আজকে দুপুরে আর রান্নার ঝামেলা নেই। আজ এই বাজার এইগুলোই গুছাবো। যেহেতু কলিজা এগুলো আমার মানে ক্লিন করতে, ঠিকঠাক করে রাখতে, এগুলো তো এইভাবেই আর রাখতে পারবো না, সব কিছু পরিষ্কার করে রাখতে হবে। এই জন্য রাতের বেলা অনেকটা মানে রান্না করে ফেলছিলাম, যেন আমার দুপুরে এই বাজার দিয়ে চলে যায় আর মানে রান্না না করতে হয়। তো এই যে এখানে আমি সব কিছু মানে রাতের বেলা রান্নাঘর থেকে মানে ঘর সব কিছু পরিষ্কার করে রাখছিলাম, যেন দুপুরে আমি এই বাজারগুলো সুন্দর করে গোছাতে পারি সময় নিয়ে। তো এইখানে এই যে দেখছেন কলিজা আমি সিদ্ধ দিয়ে দিলাম। আগে আমি কেটে সিদ্ধ করতাম, এবারে দেখলাম যে না, আগে সিদ্ধ করে তারপরে কাটি। তারপর এই যে ফেফড়া যা আছে সব কিছু আগে সিদ্ধ করে নিলাম। ইয়ানা আমার না একদমই কলিজা আগে পছন্দ ছিল না, কিন্তু ইয়ানার আব্বুর সাথে এই যে বলে না যে একটা জিনিস অভ্যস্ত হয়ে যায় খেতে খেতে একটু একটু করে, তো আমার আগে একদমই পছন্দ ছিল না, কিন্তু এই যে ইয়ানার আব্বু খুব পছন্দ করে, মাসে আনাই হয়, তো একটু একটু খেতে খেতে এখন আমারও ভালো লাগে।
তো এই যে সব কিছু কেটে পরিষ্কার করা শেষ হয়ে গেছে। আমি এই যে বক্সে, এরকম বক্সে করে আমি রেখে দিই, বক্সে করে ফ্রিজে রেখে দিলাম। আর এই যে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে, এটা ছিল বিকেল দিকে, একদম আসরের দিকে, তো তখন চলে আসলাম আবার খুলশি মার্টে। এখান থেকে কিছু ওই যে যেগুলো আর কি শুকনা বাজার আছে ওইগুলো যেগুলো বাকি সবগুলো নিয়ে নিব। চাল তো এই বছর এই মাস আমার কিনতে হবে না, বাড়ি থেকে আমার নিয়ে আসছিলাম, তো ওইটা আর কিনতে হবে না চাল। তো আর যা যা লাগে সব কিছুই নিয়ে নিব। তো খুলশি মার্ট, আমার আব্বু এখানে রাস্তা ভুলে গেছিলো, কিন্তু সে কিন্তু কিছুদিন পর পরই আসে, তারপরও ভুলে গেছে, কি আর বলবো। যাই হোক, ভিতরে ঢুকে গেলাম। আর আমার মেয়ে এই যে দেখতেই পারতেছেন সে ঘুমিয়ে গেছে সিএনজিতে, কারণ সিএনজি তার একদমই পছন্দ না। সিএনজিতে উঠলেই তার মাথা ঘোরায়, তার বমি বমি লাগে, এই জন্য সে সিএনজিতে থাকতে পারে না, উঠলেই ঘুমায় যায়। আর এই যে দেখেন, আমি মেয়ের কথা কি বলবো, বাপি হলো আসল, বুঝছেন। ও এই যে একদম মানে মলে ঢুকেতে সে আগে খেলনার কাছে চলে আসছে, মেয়ে কিন্তু ঘুমাচ্ছে, কারণ সে মেয়ের জন্য এখান থেকে খেলনা নিবে। মানে মেয়েকে কি বলবো, মেয়ের বাপি ওকে এমন করছে, খেলনা পাগল করছে। আসলে বাচ্চারা তো এমনিই খেলনা পাগল, তার সাথে সাথে তো তার বাপও। যাই হোক, ইয়ানা যেহেতু ঘুমাচ্ছিল, এই ফাঁকে আমার যেগুলো বাজার ছিল ওইগুলো আমি করে ফেলতেছি, যেগুলো যেগুলো বাকি। এখানে আমি অনেকগুলো আটা নিয়ে নিছিলাম, তারপর চিন্তা করলাম না একটা নেই। আসলে এই একটা নাও আমার ভুল হয়েছে, কারণ বাসায় এসে দেখি আমার দুই তিন প্যাকেট <laughs> মানে আটা আছে, আমি ওটা জানিও না। যাই হোক, এই তো আমার অনেক কিছু তেল নিয়ে নিলাম, যে যেটুকু যেটুকু লাগবে আর কি, আমার পুরো মাসে যতটুকু লাগবে। তারপরেও দেখা যায় মাসের শেষে অনেক কিছুই হয়ে যায়, কারণ নুডলস নুডলস তো এক প্যাকেট আমার কখনোই হবে না, কারণ ইয়ানাকে আমি নুডলস খাওয়াই, ইয়ানার আব্বু খুব পছন্দ করে, তো যতটুকু মানে লাগবে তারপর আবার নিয়ে নিব, সমস্যা নাই। যাই হোক, এখানে আবার মশলার সেকশনে চলে আসলাম। এখানে এসে যত মানে আমার খুবই ভালো লাগছে মশলা দেখে, কারণ অন্য দোকানে মানে মুদির দোকানে যে থাকে এলাচ পছন্দ হয় না বা মানে দারচিনি, কিন্তু এখানে সবগুলো মশলা এত ফ্রেশ, এত সুন্দর ছিল। আর এই যে এলাচগুলো দেখতে পারতেছেন, এইগুলো দেখে তো আমার চায়ের কথা মনে হয়ে গেছে, মনে হচ্ছিল অনেকগুলো করে নিয়ে নেই, কিন্তু অনেক দাম, এই জন্য একশো গ্রাম দেড়শো গ্রাম একশো গ্রামের মতো মনে হয় নিছি, না কি তারও কম নিয়েছি, কারণ অনেক দাম পড়ে যায় একশো গ্রামেরই। যাই হোক, এই যে দেখেন আমার মেয়ে উঠে গেছে, আমার বাজার করা শেষ। তো এই যে তার খেলনা, সে সফট টয় তার আবু ভাবছিল দিবে, কিন্তু না, সে ওইটা নিবেই না, সে এটা নিবে, বাবলস নিবে। যাই হোক, ওইটা সে নিয়ে নিল। আর এই যে এখানে একটু হাসি মজা করছিলাম, কারণ এই যে আপুটা অনেক কষ্ট করছে আমার সাথে, আসলে পাঁচ পার্সেন্ট অফারের জন্য অনেক যুদ্ধ করছি, ছোট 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 কিছু কিছু জিনিস নিয়ে নিছি। আর এই যে সব থেকে যে উপকারী একটা আমি জিনিস নিলাম, এই ঢাকনাটা। এই ঢাকনাটা আমার এই কড়াইয়ের ঢাকনাটা যখন কিনছি কিছুদিন পরেই ভেঙে গেছে, তারপর এই যে নতুন এখানে দেখলাম দুইশো টাকা করে পাওয়া যাচ্ছিল, তারপর আমি নিয়ে নিলাম, কি করব, কারণ আমার প্রয়োজন ছিল অনেক, এটা আমার খুবই ভালো লাগছে। তো যাই হোক, এগুলো গুছাবো। এই ছিল আজকে আমার বাজারের ব্লগ। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আল্লাহ হাফেজ।